সিভিক ভলেন্টিয়ারদের অনেকে বিদ্রুপ করে বলেন, ওরা নিজেদের এসপি ভাবে। যারা বলেন তারা যে পুরোটাই ভুল বলেন এমন নয়, অন্ততপক্ষে ওয়াকিবহাল মহল এমনটাই মনে করেন। তবে সব সিভিক ভলেন্টিয়াররা একই ধরনের তাও কিন্তু নয়, সেটাই প্রমাণ করলেন এক সিভিক ভলেন্টিয়ার যুবক, যাকে অন্ততপক্ষে এসপির তুলনা করা না গেলেও তুলনা করা যেতে পারে একজন প্রকৃত শিক্ষক, প্রকৃত সমাজ তৈরির কারিগরের সঙ্গে। জীবনে সবথেকে দামি কিছু যদি থেকে থাকে তাহলে সেটা শিক্ষা, এমনটাই বিশ্বাস করেন বলাগড় নিবাসী হীরালাল সরকার।
দাঁড়া দাঁড়া যাচ্ছি দাঁড়া, মনে করো ওরা একটু দেরি করে ফেলে। বোতলে জল নিয়েছি,
তিনি পেশায় একজন সিভিক ভলেন্টিয়ার। আর্থিক অক্ষমতার জন্য কারোর পড়াশোনা আটকে যাবে তা হতে পারে না, এমনটাই মনে করেন তিনি। আর তাই দুস্থদের পাশে দাঁড়াতে নিয়েছেন নতুন উদ্যোগ। শিক্ষার মুক্তাঙ্গনে আহ্বান জানিয়েছেন সমস্ত বলাগড়বাসীদের।
বলছে জল ধরো জল ভরো, জল বাঁচাতে চেষ্টা করো।
তৈরি করেছেন এক অবৈতনিক পাঠশালা। স্থানীয় পড়ুয়াদের নিয়মিত পাঠদান করান সেখানে।
পড়েছিস এটা?
হুগলির দুস্থ পড়ুয়াদের কাছে হীরা মাস্টার একমাত্র ভরসার জায়গা হয়ে উঠেছে।
বলছে টিউবওয়েল টিপে জল তুলেছিল কৃষ্ণা, সে ভাবলো ঠিকই মাটির নিচের জল তোলা সহজ, কিন্তু নিচে জল পাঠানো সহজ নয়।
হীরালাল সরকার পেশায় সিভিক ভলেন্টিয়ার। তিনি মূলত ট্রাফিক সামলানোর দায়িত্ব পালন করে থাকেন। হুগলির বলাগড় হাওড়ার অন্তর্গত নাটাগড়ে এসটিকেকে রুটির ট্রাফিক নিয়ন্ত্রণ করার দায়িত্ব রয়েছে তার উপর। এই এলাকায় মূলত আদিবাসী সম্প্রদায়ের বাস, যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ।
নদী সাগরের কাছাকাছি অঞ্চলে মাটির নিচে কিছুটা এই যে সজলধারা জল পাইপে করে জল আসে, দেখেছিস তো?
এই সমস্ত পরিবারগুলির পক্ষে তাদের সন্তানদের জন্য গৃহ শিক্ষক রাখা একেবারেই অসম্ভব।
এই তোদের এখানে পাইপে তোদের বাড়িতে কল চালানো থাকে মাঝে মধ্যে, থাকে না?
নিয়মিত স্কুলের শিক্ষা দেওয়াও সম্ভব হয় না অনেকের পক্ষে।
তো জলগুলো কোথা থেকে আসে? অনেক নিচে থেকে জল আসে, জল এসে একটা ট্যাঙ্কের মধ্যে থাকে।
কিন্তু শুধুমাত্র আর্থিক অক্ষমতার কারণে এই সমস্ত শিশুদের ভবিষ্যৎ যাতে অন্ধকারে ডুবে না যায়, তাই এক অভিনব উদ্যোগ নিয়েছেন তিনি।
সেই ট্যাঙ্কিতে সবসময় তো সে মোটর চালিয়ে জল তোলে না, ট্যাঙ্কি পুরো ভর্তি থাকে, দিয়ে পুরো টোটাল গ্রামটাকে জল কি করে সাপ্লাই দেয়।
একটি অবৈতনিক পাঠশালা খুলেছেন সেই এলাকাতে।
অর্থাৎ সেই জল, সেই পাইপ থেকে, সেই পাইপ দিয়ে সেই জলগুলোকে
এলাকার সমস্ত পড়ুয়ারা বিনামূল্যে পড়াশোনা করে সেখানে। পাঠদান করেন হীরালাল সরকার নিজেই।
বলার মানে দাদা এখানে থাকে, মানে বাচ্চাদের ভালোভাবে মানে পড়াশোনা, মানে দেখছি যে দাদাকে ভালো ডিউটি দেয়, বাচ্চারা আসলে ওদের বসতে দেয়, মানে যেটুকু দাদা টাইম পায়, ফাঁকা টাইম পায়, সেটুকু বাচ্চাদের নিয়ে একটু পড়াতে বসে, আর বাচ্চাদের পারাপার করায়, বা স্যাররা আসলে তাদেরকে মানে সম্মান দিয়ে আমাদের সাথেও দেখেছি দাদা অনেক ভালোভাবে ব্যবহার, মানে কথাবার্তা বলে খুব ভালো দাদার।
এইখানে যে মানুষগুলো থাকে এটা পুরোটাই তো এটা আদিবাসী সম্প্রদায়, এরা সমাজে নাকি অনেক পিছিয়ে পড়া মানুষ। তা আমি যেহেতু এই জায়গাটায় ট্রাফিকের দায়িত্বে থাকি, তা আমার সঙ্গে স্কুল নিয়েই সমস্ত সম্পর্ক, তাই ডিউটির সঙ্গে যেটুকুনি পারি ওদের যদি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আমার মনে হয় খুব ভালো হয়, তাতে ওরা কিছুটা হলেও শিখতে পারবে।
দেখুন, ওর নাম হচ্ছে হীরালাল সরকার। ও ট্রাফিকে আছে, আমাদের বলাগড় থানার সিভিক। এই সিভিকের ডিউটি করার ফাঁকে নাটাগড়ে যে জায়গাটা আছে না, নাটাগড়ের পাশে ও নিজে একটা শেড বানিয়েছে। শেড বানিয়েছে মানে পাটকাঠি দিয়ে এবং উপরে ত্রিপল দিয়ে বানিয়েছে। এর দুটো উদ্দেশ্য নিয়ে ও কাজটা করেছে। একটা হচ্ছে নর্মাল মানুষ যখন, পথচলতি মানুষ যখন যায়, তখন ওই বৃষ্টির জন্য অনেক সময় দাঁড়াবার কোনো জায়গা নেই ওখানে, তো ওরা দাঁড়াতেও পারে। এছাড়া ওর যেটা মহৎ উদ্দেশ্য, যেটা মেন, যেটার জন্য আমরা আজকে ওকে মানে ডাকলাম এবং আমি খুশি হলাম, ওকে আমরা বাহবা দিলাম যেটার জন্য, সেটা হচ্ছে মেন যে আশেপাশে যে বাচ্চা আছে, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের যে সমস্ত বাচ্চাগুলো আছে যাদের বাবা মারা কাজে চলে যায়, তাদেরকে পড়ানোর জন্য একটা বিরাট দায়িত্ব ও নিজের কাঁধে তুলে নিয়েছে। এবং ও অলমোস্ট 16 থেকে 17 জন বাচ্চাকে এই মুহূর্তে পড়ায়। প্রতিদিন সকালবেলায় ও প্রতিদিন বাচ্চাগুলো আসে, একদম ছোট বাচ্চা, ক্লাস নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত বাচ্চাগুলোকে ও ক্লাস দেয়, পড়ায়, হাতে করে শেখায়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই সমস্ত পড়াবার পরে যাতে তাদের ইন্টেনশনটা, মানে তাদের ইচ্ছাটা থাকে, বাচ্চাগুলোর যাতে আসার ইচ্ছা থাকে, সেই জন্য ওদেরকে নিজের যেটুকু ক্যাপাসিটি তার মধ্যে থেকে ও বিস্কুট, লজেন্স এগুলো দিতে থাকে যাতে বাচ্চাগুলো আসে। প্রতিদিন এটা করে থাকে আর কি। একজন সিভিক ভলেন্টিয়ারের পোস্টে চাকরি করে ওর যে এই উদ্দেশ্য বা যে ইচ্ছা, সেটা আমাদেরকে অনুপ্রেরণা জাগায় এটাই যে।